আজ রান্না করেছি একদম পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাও। এটা দেখতে যেমন যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। ইলিশ পোলাও পছন্দ করে না এমন কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি মাছ রান্না করে নিব। তো এখানে পেঁয়াজ কুচি আমি তেলটা গরম হলে দিয়ে দিব। তারপর পেঁয়াজটাকে হালকা ময়াম করে আমি এটাকে ভেজে নেব। দেখো আমি কিন্তু বেশি ভাজিনি। তারপরে এখানে আমি 4 থেকে 5টা পেঁয়াজ ব্লেন্ডারের জারের সাহায্যে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা আমি এখানে অ্যাড করে দিব। দেন তারপরে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে। তো এখানে আমি এখন গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব। তো এখানে ছিল মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আর এখানে কিন্তু আমি আদা রসুন বাটাটা একদম ব্যবহার করিনি, যেহেতু ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছের কিন্তু একটা নিজস্ব ফ্লেভার আছে, তার জন্য কিন্তু আদা রসুনটা আমি স্কিপ করছি। তো যাই হোক, কিন্তু আমি একটু মশলাও দিয়েছিলাম। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি যে মাছের পিসগুলি যে আগে থাকতে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দেন সেগুলি এখানে অ্যাড করে দিব। তো কোনো পানি ছাড়াই কিন্তু মশলার সাথে মাছটাকে আমি ভালো করে 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব টক দই। টক দইটা কিন্তু আমি বেশ খানিক পরিমাণে দিয়েছি। তো টক দইটা দেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে মিশিয়ে নিব মশলার মাছের সাথে, যাতে প্রত্যেকটা মশলা মাছের গায়ে একদম পারফেক্টলি ঢুকে যায়। এভাবে করে কুক করে নিতে হবে। তো যাই হোক, আমি কিন্তু পানি দিইনি টক দইটা যে পানি ছিল সেটা দিয়ে আমি মাছটাকে রান্না করে নেব। তো ভালোভাবে মাছটাকে কষিয়ে নিব আর টক দইটাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করে নেব। তো এখানে অলরেডি মাছটা কিন্তু হয়ে গিয়েছে আমাদের রান্নাটা। আমি কিন্তু এখানে তেজপাতাটাও ব্যবহার করেছি, সেটা একদম দেখানো হয়নি। তো মাছগুলি কিন্তু আমি একটা জায়গা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এই মশলাটি দিয়ে আমি আবারও পোলাও রান্না ব্যবহার করব, তার জন্য সেটি আবার আলাদা রেখে দিয়েছি। তো এখন পোলাও রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে একেবারে বেরেস্তা করে নিব, যেটা আমাদের উপরে ছিটিয়ে দেওয়ার জন্য আমি আগে বেশ খানিকটা পরিমাণ তুলে রেখেছি আর অল্প পরিমাণ আমি এখানে দিয়ে পোলার চালটা ভেজে নেব। পোলার চালটা আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। দেন তারপরে পরিমাণ মতো লবণ, তেজপাতা এগুলি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন ওই যে ইলিশ মাছের যে মশলাগুলো রয়েছিল সে মশলাগুলো দিয়ে এখন ভালো করে আমি এটাকে কষিয়ে নিব চালটাকে।
একদম ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি নিলে কিন্তু একদম পারফেক্ট রান্না হবে। তো যাই হোক, ভালো করে পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2-3 থেকে 3 মিনিট পর্যন্ত, কারণ আমি কিন্তু গরম পানি ব্যবহার করেছি, তো বলকটা কিন্তু তাড়াতাড়ি এসে পড়বে। তো বলকটা এসে গেলে আমি এখন একদম লো আছে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট পর দেখো আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে এখন আমি বেশ খানিকটা কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিব। এই সময় কাঁচামরিচটা দিলে এর ফ্লেভারটা কিন্তু ভালো আসে। তো দিয়ে আমি একদম এটাকে দমে বসিয়ে রেখে দেব আরও 10 মিনিটের জন্য। দেখো 10 মিনিট পর কিন্তু আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব, নাহলে কিন্তু নিচেরটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যে যাই হোক, ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন পোলাওটাকে একটু ছিটড়ে দেব। তারপরে আমি ওই যে মাছগুলি রান্না করে রেখেছিলাম সেই মাছগুলি একটা একটা করে আলতো হাতে সুন্দর করে আমি বিছিয়ে দিয়ে দিব। মাছগুলি সব দেওয়া হয়ে গেলে এখন ওই যে পোলাওগুলিকে যেগুলি আমি একটু ছড়িয়ে রেখেছিলাম সেই পোলাওগুলি দিয়ে আমি মাছগুলিকে ঢেকে দেব। একদম এই কাজটা কিন্তু একদম সাবধানের সাথে করতে হবে, নাহলে কিন্তু মাছটা ভেঙে গেলে পোলাওটা কাটা কাটা হয়ে যাবে। তাই দেখো একদম আলতো হাতে পোলাও দিয়ে আমি মাছটাকে ঢেকে দিয়েছি। ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিলে কিন্তু আমাদের ইলিশ পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখো পরিবেশন করার পর আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।